বৃষ্টি তো শুরু হয়ে গেছে, আর এইদিকে আমরা এই যে জঙ্গলের দিকে যাচ্ছি। এই দেখো গভীর জঙ্গল, এই যে চারিদিকে শালের শালের বন, এগুলো শাল গাছ সব।
এটা দিবি না, এটা দিবি না কিন্তু।
এই দেখো এইদিকে, এই দেখো বৃষ্টিতে এসে যেন আরো বেশি ভালো লাগছে, তাই না বোন? হ্যাঁ, বৃষ্টির ভিউটা বেশি সুন্দর।
হ্যাঁ, আমারও তাই।
তোমারও তাই? আচ্ছা, দেখেছিস এই যে এইসব জঙ্গলে এবার যদি কপালে থাকে তাহলে বেরোবে আমাদের হাতি মশাই। কি বাপি, কেমন লাগছে?
দারুণ দারুণ, তুলনা হয় না।
দারুণ ভিউ।
হ্যাঁ, আমারও
এতদিনে আশাটা পূর্ণ হলো, তাই তো?
হ্যাঁ,
দুদিন রেডি হয়ে কি হলো?
আমার আমার এই সিটেই ভালো লাগে, বাস, আমার আর কিছু দরকার নেই।
হ্যাঁ,
আমারও তাই।
তোমারও তাই? কেমন লাগছে বাবা?
ভালো,
দারুণ। কালকে আমাদের আসার জন্য দুবার আমরা রেডি হয়েছিলাম, কিন্তু একদিকে দেখলাম কালকে আসতে পারিনি, ভালোই হয়েছে, কারণ বৃহস্পতিবার লেখা আছে যে এই ফরেস্ট বন্ধ থাকে আর কি। তো আজকের ওয়েদারটা মোটামুটি তাও তুলনামূলক অনেক ভালো, আর বেশ ভালোই ঘুরছি। আর বৃষ্টির মধ্যে তো আমাদের ঘুরতে বেশ ভালোই লাগছে, তাই তো?
হ্যাঁ,
একদম একদম।
দারুণ
হ্যাঁ, দারুণ।
দারুণ।
জাগুলি থেকে বালুরঘাট, বালুরঘাট থেকে কুচবিহার, কুচবিহারে বৃষ্টির জন্য দুদিন ওয়েট। তো আজকে সেই প্রতীক্ষার অবসান। বাইরে ঝিরিঝিরি করে বৃষ্টি হচ্ছে আর গভীর জঙ্গলের মধ্যে দিয়ে আমরা গাড়ি নিয়ে ছুটে চলেছি
দাদা আলাদাই।
বলো জঙ্গল,
একটু হাতি দেখা, একটু ময়ূর দেখার জন্য।
বলো না জঙ্গল আর জঙ্গল।
আর আজকে আমার গাড়ি রেখে জামাইবাবুর বড় গাড়ি নিয়ে বেরিয়েছি। তো সবাই বলল যে এক গাড়িতেই মজা হবে, তো এই যে এক গাড়িতে সবাই রয়েছে,
হাই, সবাই হাই করো।
হাই হাই,
হাই, খুব মজা পাচ্ছি।
এই যে সবাই এক গাড়িতে সবাই মিলে রয়েছে। আর আমার কোলে রয়েছে আমাদের ঈশান বাবু। তো ঈশান বাবু কেমন লাগছে? তোমাদের কেমন লাগছে?
দারুন দারুন, এটা আলাদাই ভিউ, তার মধ্যে বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি, আরো বেশি ভালো লাগছে।
সবাই তো শুকনের দিনে আসে, রোদ ঝলমলে দিনে ফরেস্টে ঘুরতে। তো আজকে আমরা সাডেনলি চলে এসেছি বৃষ্টির মধ্যে। তো এটাও আরেকটা সুন্দর রূপ জঙ্গলের, যেখানে বৃষ্টির মধ্যে দিয়ে আমরা জঙ্গলের মধ্যে যাচ্ছি। বাঘ দেখা, হরিণ দেখা বা ময়ূর দেখা, এগুলো কপালে থাকতে হয়। তো চলো দেখা যাক আমাদের কপালে জীবজন্তু আছে নাকি দেখার জন্য। তো জঙ্গলের মধ্যে দিয়ে একটা এসএসবি ক্যাম্পের দেখা পেলাম। এই যে সব এসএসবি ক্যাম্পের সব গাড়িগুলো রয়েছে।
এই যে এই গাড়ি বুক করে এটা করে যেতে হবে, এটা তো আমরা যাবো,
আর আমরা যেখান থেকে টিফিন খেয়ে বেরোলাম সেখান থেকেই একটা রাস্তা চলে যাচ্ছে হাসিমারার দিকে, হাসিমারা ফরেস্টে।
ওখানেই তো হাতি দেখতে পাবো একটা।
হাসিমারা ফরেস্ট এখান থেকে প্রায় চব্বিশ পঁচিশ কিলোমিটার। আর আমরা সোজা জঙ্গলের মধ্যে আসলাম, সেখান থেকে একটা রাস্তা ডান দিকে জয়ন্তীর দিকে চলে যাচ্ছে আর সোজা চলে যাচ্ছে বক্সা রিজার্ভ ফরেস্টের দিকে। তো আমরা এখন চলেছি জয়ন্তীর দিকে। তো চলো যেতে যেতে দেখা যায়, ওই দেখো দূরে পাহাড় দেখা যাচ্ছে, ওই দেখো দূরে পাহাড় দেখা যাচ্ছে।
ওয়াও,
কই?
হ্যাঁ ওই তো পাহাড়। মা সামনেটা দেখো তুমি কি সুন্দর।
তোমরা দেখতে পেলে না, দাঁড়াও একটু ওয়েট করো দেখাচ্ছি। এই দেখো পাহাড়, পাহাড়ের মধ্যে মেঘ চড়ে বেড়াচ্ছে, এক মায়াবী রূপ ধরা দিয়েছে আমাদের সামনে।
এই এখানটা দাঁড়িয়ে ফটো তুলবো। দারুন দারুন, এখানটা দাঁড়িয়ে ফটো তুলবো।
এ যেন কোটি টাকা দিয়েও পাওয়া যাবে না আজকের এই ওয়েদারটা। তো দেখো তোমাদের একটা বৃষ্টির দিনে সুন্দর অপরূপ দৃশ্য দেখাই। এই দেখো সেই দৃশ্য, মেঘের কোলে পাহাড়। এটা হচ্ছে ভুটান পাহাড়।
আমাদের নদীর ওই পাশটাই হচ্ছে ভুটান পাহাড়, আর আমরা এখন দাঁড়িয়ে রয়েছি জয়ন্তী নদীর বুকের ওপর। আর স্রোতস্বিনী জয়ন্তী বয়ে চলেছে। জল খুব একটা নেই, সামান্যই জল, কিন্তু নদীর চওড়া অনেক। তো এখানকার সাধারণ মানুষ বলছে যে যে কোনো সময় হরপা বান চলে আসতে পারে, তাই বেশি দূরে যেতে না, তাই আমরা বেশি দূরে যাচ্ছি না। তো দেখো কি সুন্দর একটা মনোরম পরিবেশ, বর্ষার দিনে যে এইরকম সুন্দর পরিবেশ পাওয়া যাবে ভাবাই যায় না। আর আমাদের গাড়িটা ঠিক ওই ক্যাম্পটার ওখানে রয়েছে, আর এই দিকটা হচ্ছে বক্সার, এই দিকটা চলে যাচ্ছে বক্সার। আর আমরা এখন রয়েছি জয়ন্তীতে, আর তার চারপাশ দিয়ে ফরেস্ট, আর ফরেস্টের গা বেয়ে চলে যাচ্ছে জয়ন্তী নদী। এই দেখো এরা আবার এখন জলেও নেমেছে। কি অপরূপ দৃশ্য, মেঘ ভেসে চলেছে পাহাড়ের বুক চিরে। কিছু কিছু সময় পাহাড়টাকে দেখা যাচ্ছে, আবার কিছু কিছু সময় পাহাড় মেঘে ঢাকা পড়ে যাচ্ছে। তো এক অপরূপ দৃশ্য। এই দেখো এরা জয়ন্তী নদীর মধ্যে হেঁটে চলেছে। ঠান্ডা জল, জল ভীষণ ঠান্ডা।
ঠান্ডা।
দেখো এই বৃষ্টির মধ্যেও প্রচুর মানুষ এসছে ঘুরতে। বৃষ্টি কি আর মানুষের ঘোড়াকে আটকে রাখতে পারে? তাই প্রত্যেকেই বৃষ্টি মাথায় নিয়ে, ছাতা মাথায় দিয়ে এসছে জয়ন্তী নদীর এই সৌন্দর্য উপভোগ করতে। এই যে এখন ঈশানবাবু আসছে জয়ন্তী নদীর ভিউ দেখতে। এতক্ষণ দাঁড়িয়ে থেকে থেকে পাপা পাপা নিয়ে যাও নিয়ে যাও করতে করতে বৃষ্টিটা এখন।
বৃষ্টিটা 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 এখন একটু কমেছে, তাই ছেলেকে না দেখালে হয়। চলো চলো, হ্যাঁ চলো চলো চলো। এখন বাপি মাও চলে এসছে এখানে ভিউ দেখতে। আর এই যে ঈশান বাবু এখন এই যে পাথর পাথর নিয়ে খেলা করছে, তাই তো? কিভাবে খেলছো? ওরে সাবাস! এখন এই এই জল দিয়ে যাই আর আসি, এই হচ্ছে আমাদের কাজ। এই যে একবার ওই পারে যাই, একবার এই পারে আসি। মানে আজকে আসাটা পুরো সার্থক, দারুণ মজা হচ্ছে, দারুণ। এই দেখো সবার মাথায় একটা করে ছাতা, আজকে সব ছাতা নিয়ে ভিউ দেখছে। এই কম্বল, কম্বল নিয়ে মাথায় প্রোটেকশন দিয়েছে, ছাতা কম পড়ে গেছে আমার বাপি, শেষে একটা কম্বল জোগাড় করেছে।
চল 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 চল, অনেক দূর যেতে হবে।
ও বাবা চলো, আরো ভিউ পয়েন্ট দেখার আছে, তাড়াতাড়ি চলো।